সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছে bangladesh. এই সাফল্যে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী bangladesh যুব ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
আপনি কি বিদেশ ভ্রমণ নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমে। আমরা যে কোনো দেশের ভিসা প্রসেসিং, টিকিট বুকিং, হজ ওমরা সহ সকল ধরনের রিক্রুটিং সেবা দিয়ে থাকি। তাই যে কোনো সেবা নিতে চলে আসুন আমাদের অফিসে। আস্থা ও বিশ্বাসের নাম বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম।
রোববার আট ডিসেম্বর এই অভিনন্দন জানান তিনি। অভিনন্দন বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বিজয়ের মাসে আন্তর্জাতিক বিজয়ের জন্য গর্বিত জাতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এর আগে দুই হাজার তেইশ সালে সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে প্রথমবার এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছিল bangladesh অনূর্ধ্ব উনিশ দল। সেই ধারাবাহিকতায় এবার ফাইনালে ভারতকে হারিয়ে ব্যাক টু ব্যাক শিরোপা জিতেছে bangladesh. আগে ব্যাট করতে নেমে ভারতকে একশো নিরানব্বই রানের সহজ লক্ষ্য দিয়েছিল bangladesh. জবাব দিতে পঁয়ত্রিশ দশমিক এক ওভারে একশো উনচল্লিশ রান তুলতে পারে ভারত। এতে উনষাট রানের জয় পায় bangladesh. এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করতে পারেনি bangladesh. মাত্র এক রান করেই সাজঘরে ফেরেন ওপেনার কালাম সিদ্দিকী। পঁয়ষট্টি বলে বিশ রান করে তাকে সঙ্গ দেন জাওয়াত আবরার। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি আজিজুল হক তামিমও। মাত্র ষোলো রান করে ফেরেন এই টাইগার অধিনায়ক। রিজানকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন শিহাব জেমস, তবে ফিফটি তুলতে পারেননি দুজনের কেউই। সাতষট্টি বলে চল্লিশ রান করে ফেরেন শিহাব। তিন বলে এক রান করে তার দেখানো পথে হাঁটেন দেবাশিস দেবাও। এরপর পঁয়ষট্টি বলে সাতচল্লিশ রান করে রিজান আউট হলে দলীয় একশো পঞ্চান্ন রানে ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়ে bangladesh. সামিউন বশির চার এবং এক রান করে উইকেট মিছিলে যোগ দেন আল ফাহাদ। তবে এক প্রান্ত আগলে রেখে লড়াই করতে থাকেন ফরিদ হাসান। তাকে সঙ্গ দেন মারুফ মৃধা। ঊনপঞ্চাশতম ওভারে চতুর্থ বলে লেগ বিফোরের ফাঁদে পড়েন ফরিদ। ঊনপঞ্চাশ বলে উনচল্লিশ রানের দায়িত্বশীল ইনিংস খেলেন এই উইকেট রক্ষক ব্যাটার। শেষ ওভারের প্রথম বলে ইকবাল আউট হলে মারুফ মৃধার অপরাজিত এগারো রানে ভর করে একশো আটানব্বই রানের লড়াকু পুঁজি পায় bangladesh. ভারতের হয়ে হার্দিক রাজ, সুধারিজ গুহ ও চেতন শর্মা দুটি করে উইকেট শিকার করেন। এছাড়াও কিরণ চোরমলে, কেপি কার্তিকেয়া ও আয়ুষ মাত্রে একটি করে উইকেট শিকার করেন। জবাবে ব্যাটিংয়ের শুরুটা খুব একটা সুবিধা করতে পারেনি ভারত। ওপেনার আয়ুষ এক রানে ফাহাদের বলে আউট হলে বৈভব সূর্যবংশী নয় রান তুলে মারুফের বলে প্যাভিলিয়নে ফিরে যান।
দলীয় চৌচল্লিশ রানে ফেরেন সিদ্ধার্থ। এরপর ইমনের পরপর তিন শিকারে ভারতের স্কোরবোর্ডে ছয় উইকেটে একাশি রান জমা হয়। তবে ক্রিজ আগলে খেলতে থাকেন অধিনায়ক মোহাম্মদ আম্মান। স্কোরবোর্ডে বিরানব্বই রান যোগ করতে এবার ফাহাদের শিকারে আরও এক উইকেট হারায় ভারত। এরপর অধিনায়কের সঙ্গী হন হার্দিক। রান বাড়তে থাকলে ভারতের ড্রেসিং রুমের আলোচনায়ও জয়ের বাতাস বইতে থাকে। তখন অধিনায়ককে ছাব্বিশ রানে থামিয়ে দেন টাইগার জুনিয়র লিডার তামিম। নিজের প্রথম ওভারে থিতু হতে থাকা আম্মানকে আউট করেন। এরপর আর কেউ জুটি গড়তে না পারলে একশো উনচল্লিশ রানে থেমে যায় ভারতের ইনিংস। বাংলাদেশের হয়ে তিনটি করে উইকেট নেন ইকবাল হোসেন ইমন ও অধিনায়ক আজিজুল হক তামিম। ফাহাদ নেন দুইটি উইকেট, একটি করে উইকেট পান রিজান হোসেন ও মারুফ মৃধা। চব্বিশ রান খরচায় তিন উইকেট শিকার করে ম্যাচ সেরার খেতাব ও পুরো সিরিজে তেরো উইকেট শিকার করে সিরিজ সেরার খেতাব বাংলাদেশের ইকবাল হোসেন ইমনের ঝুলিতে। সংক্ষিপ্ত স্কোর: bangladesh অনূর্ধ্ব উনিশ উনপঞ্চাশ দশমিক এক ওভারে একশো আটানব্বই, রিজান সাতচল্লিশ, জেমস চল্লিশ, ফরিদ উনচল্লিশ, জাওয়াদ বিশ, আজিজুল ষোলো, মারুফ এগারো, যুজ্জিত দুই উইকেট উনত্রিশ রান দিয়ে, হার্দিক দুই উইকেট একচল্লিশ রান দিয়ে, চেতন দুই উইকেট পান আটচল্লিশ রান দিয়ে। ভারত অনূর্ধ্ব উনিশ পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে একশো উনচল্লিশ, আমান ছাব্বিশ, হার্দিক চব্বিশ, কার্তিকিয়া একুশ, সিদ্ধার্থ বিশ, চেতন দশ, আজিজুল তিন বাই আট, ইকবাল তিন বাই চব্বিশ, আল ফাহাদ দুই বাই চৌত্রিশ, রিজান এক বাই চোদ্দ, মারুফ এক বাই ছত্রিশ। ফল: bangladesh অনূর্ধ্ব উনিশ দল ছাপ্পান্ন রানে জয়ী। Man of the match Iqbal Hossain Emon. Afsana Nowrin, Banglasportz.